চল্লিশ বছরে ছুঁই ছুঁই নারীদের মনটা বড়ই অস্থির হয়। এই সময় নারীদের মধ্যে একটা আমূল পরিবর্তন দেখা দেয়। তারা একটুতেই রেগে যায়, ছোট ছোট বিষয়ে খিটখিট করতে থাকে। এই পরিবর্তনের কারণ তারা নিজেরাই অনুভব করতে পারে, কিন্তু কিছু করার থাকে না, কারণ তাদের কোনো কিছুতেই কোনো কিছু ভালো লাগে না। তারা সবসময় চায় তার প্রিয় মানুষটি তার সাথে যেন প্রেমিকের মতন ব্যবহার করে, কিন্তু সেই অপর দিকের মানুষটি সংসার চালানোর জন্য টাকার পেছনে ছুটতে থাকে। এই সময় থেকেই তাদের চেহারার পরিবর্তন দেখা দেয়। মাথার চুল পাকতে থাকে, মুখে বলিরেখা, কেউ খুব বেশি মোটা হয়ে যায়, কেউ আবার একই রকম থাকে। এগুলো দেখে মনটা ভীষণ খারাপ হয়ে যেতে থাকে। মনে হয় এই তো আমাদের জীবন শেষ। যতই পার্লারে যাও, এক্সারসাইজ করো, বয়সের ছাপ তাদের ফেসের উপরে পড়ে। এই সময় বেশিরভাগ নারীরা ডিপ্রেশনে ভোগে।